বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি খবর নিলেন যে আসলে এই পতিতা মহিলাটা কে আর কোন এলাকায় থাকে।
বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি খবর নিলেন যে আসলে এই পতিতা মহিলাটা কে আর কোন এলাকায় থাকে।
ওইখানে মাগরিবের নামাজ পড়ে চলে গেলেন।
ওইখানে মাগরিবের নামাজ পড়ে চলে গেলেন।
চলে যাওয়ার পরে তার খাদেমকে দরজা লক করে ডাকলেন।
চলে যাওয়ার পরে তার খাদেমকে দরজা লক করে ডাকলেন।
ভিতর থেকে একজন আওয়াজ দিয়েছে, হ্যাঁ।
ভিতর থেকে একজন আওয়াজ দিয়েছে, হ্যাঁ।
তো দরজার সামনে আইসা দেখে একজন মুরব্বী মানুষ, হুজুর।
দরজার সামনে আইসা দেখে একজন মুরব্বী মানুষ, হুজুর।
হুজুর দেখলে তো মাথা খারাপ, বলেন ঠিক কিনা?
হুজুর দেখলে তো মাথা খারাপ, বলেন ঠিক কিনা?
আবারও মুরব্বী বলতেছে, বাবা কি চাই?
আবারও মুরব্বী বলতেছে, বাবা কি চাই?
তো তোমার মালিককে চাই।
তোমার মালিককে চাই।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করে আসি।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করে আসি।
ভিতরে গিয়ে বলছে যে ম্যাডাম, একজন হুজুর আসছে মুরব্বী, আপনার সাথে সাক্ষাৎ সাক্ষাৎ করতে চায়।
ভিতরে গিয়ে বলছে যে ম্যাডাম, একজন হুজুর আসছে মুরব্বী, আপনার সাথে সাক্ষাৎ করতে চায়।
ও কি জন্য এসেছে জিজ্ঞাসা করো।
কি জন্য এসেছে জিজ্ঞাসা করো।
জিজ্ঞাসা করেছে, বলেছে যে তোমার ম্যাডামের টিকিট কত?
জিজ্ঞাসা করেছে, বলেছে যে তোমার ম্যাডামের টিকিট কত?
তো দুইশো টাকা।
দুইশো টাকা।
কত?
কত?
দুইশো টাকা। একটা টিকিট আমাকে দাও।
দুইশো টাকা। একটা টিকিট আমাকে দাও।
তো ম্যাডামের কাছে জিজ্ঞাসা করে টিকিট একটা হুজুরকে দিয়ে দিল।
ম্যাডামের কাছে জিজ্ঞাসা করে টিকিট একটা হুজুরকে দিয়ে দিল।
বলেছে হুজুর আসলো না কে আসলো দেখার দরকার না, আমার কি দরকার?
বলেছে হুজুর আসলো না কে আসলো দেখার দরকার না, আমার কি দরকার?
এরকম কিছু মাথা খারাপ আমাদের দেশে আছে না?
এরকম কিছু মাথা খারাপ আমাদের দেশে আছে না?
হালাল না হারাম দেখার প্রয়োজন না, আমার টাকার দরকার, ঠিক কিনা বলেন?
হালাল না হারাম দেখার প্রয়োজন না, আমার টাকার দরকার, ঠিক কিনা বলে? কিনা বলে?
তো একটা টিকিট দিয়ে দিছে। বায়েজিদ বোস্তামী এশার নামাজ পড়ে রবের দরবারে দুই রাকাত সালাতুল হাজত করে দোয়া করে আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমি যুদ্ধে যাইতেছি, যুদ্ধে।
একটা টিকিট দিয়ে দিছে। বায়েজিদ বোস্তামী এশার নামাজ পড়ে রবের দরবারে দুই রাকাত সালাতুল হাজত করে দোয়া করে আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমি যুদ্ধে যাইতেছি, যুদ্ধে।
সুবহানাল্লাহ কর, যুদ্ধে যাচ্ছি আমি, তোমার নুসরত চাই, তোমার আসমান থেকে সাহায্য চাই।
সুবহানাল্লাহ কর, যুদ্ধে যাচ্ছি আমি, তোমার নুসরত চাই, তোমার আসমান থেকে সাহায্য চাই।
এই কথা বলে পতিতা মহিলা ঘরের দরজার সামনে হাজির।
এই কথা বলে পতিতা মহিলা ঘরের দরজার সামনে হাজির।
রাত্রে যাওয়ার পরে ভিতরে গিয়ে প্রবেশ করলেন, দরজা জানালা সব বন্ধ করলেন।
রাত্রে যাওয়ার পরে ভিতরে প্রবেশ করলেন, দরজা জানালা সব বন্ধ করলেন।
করার পরে মহিলাকে বলতেছেন, মা,
করার পরে মহিলাকে বলতেছেন, মা,
বুঝতেন কথা?
বুঝতেন কথা? বুঝতেন কথা?
যেই বায়েজিদ বোস্তামী মহিলার টিকিট কাটতেন তাকে ডাকতেছে কি?
যেই বায়েজিদ বোস্তামী মহিলা টিকিট কাটতেন তাকে ডাকতেছে কি?
বলেন আবার, জোরে বলেন, মা
বলেন আবার, জোরে বলেন, মা
আজকের রাত্রের জন্য আমি তোমাকে কিনেছি দুইশো টাকা দিয়ে।
আজকের রাত্রের জন্য আমি তোমাকে কিনেছি দুইশো টাকা দিয়ে।
হ্যাঁ, তাহলে তামাম রাত আজকে আমি তোমাকে যা বলি এটা শুনতে হবে।
হ্যাঁ, তাহলে তামাম রাত আজকে আমি তোমাকে যা বলি এটা শুনতে হবে।
হ্যাঁ শুনবো।
হ্যাঁ শুনবো।
কয় তাহলে আমি তোমাকে বললাম, তুমি এই যে ব্যাগ থেকে বের করে দিয়েছে একটা নতুন কাপড়, গোসলখানায় ঢোকো, গোসল করো, এই নতুন কাপড় পরে আমার সামনে আসো।
তাহলে আমি তোমাকে বললাম, তুমি এই যে ব্যাগ থেকে বের করে দিয়েছে একটা নতুন কাপড়, গোসলখানায় ঢোকো, গোসল করো, এই নতুন কাপড় পরে আমার সামনে আসো।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন।
মহিলা গোসলখানায় ঢুকলেন, নতুন কাপড় পরে বায়েজিদ বোস্তামীর সামনে আসলেন।
মহিলা গোসলখানায় ঢুকলেন, নতুন কাপড় পরে বায়েজিদ বোস্তামীর সামনে আসলেন।
এবার বায়েজিদ বোস্তামী ব্যাগ থেকে আরেকটা নামাজের মুসাল্লা বের করে দিছে।
এবার বায়েজিদ বোস্তামী ব্যাগ থেকে আরেকটা নামাজের মুসাল্লা বের করে দিছে।
এই যে ধরো নামাজের মুসাল্লা, নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার কন।
এই যে ধরো নামাজের মুসাল্লা, নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার কন।
মহিলাকে আমি কোন বিপদে পড়লাম?
মহিলাকে আমি কোন বিপদে পড়লাম?
হুজুর আমি তো নামাজ তো জানি না।
হুজুর আমি তো নামাজ তো জানি না।
তুমি দাঁড়াও, দাঁড়াও তুমি, আমি তোমাকে নামাজ শেখাবো।
তুমি দাঁড়াও, দাঁড়াও তুমি, আমি তোমাকে নামাজ শেখাবো।
এবার মহিলা নামাজে দাঁড়ায় গেলেন।
এবার মহিলা নামাজে দাঁড়ায় গেলেন।
আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী এবার মহিলাকে বললেন, পড়ো ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী এবার মহিলাকে বললেন, পড়ো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
এটা পড়লেন, আল্লাহু আকবার বললেন, সানা পড়াইলেন, সূরা ফাতিহা পড়াইলেন, আর একটা সূরা ছোট্ট করে পড়াইলেন, নামাজের সাজদায় গেলেন।
এটা পড়লেন, আল্লাহু আকবার বললেন, সানা পড়াইলেন, সূরা ফাতিহা পড়াইলেন, আর একটা সূরা ছোট্ট করে পড়াইলেন, নামাজের সাজদায় গেলেন।
যখন মহিলাটা নামাজের সাজদায় গেলেন, এবার বায়েজিদ বোস্তামী আমার রবের দরবারে হাত উঠায় দোয়া করতেছেন, হারচে করম বুদে আখের কারদামাস, হারচে করম বুদে আখের কর দামাশ আজ নায়ে সুয়ে নামাজ জবর দামাশ ফাসরুজুয়ে কলবে ই কারে তুরা কলবাহা কল্লেব তুফাইলে মুস্তাফা।
যখন মহিলাটা নামাজের সাজদায় গেলেন, এবার বায়েজিদ বোস্তামী আমার রবের দরবারে হাত উঠায় দোয়া করতেছেন, হার আখের কারদামাস, হার চকর
আল্লাহু আকবার। এবার বায়েজিদ বোস্তামী বলেন, আমার আল্লাহ, এই যে মহিলাটা কিছুক্ষণ আগেই জানার মধ্যে লিপ্ত ছিল, আমি বায়েজিদ বোস্তামী তাকে জানার থেকে ফিরাইয়া নামাজের মুসাল্লায় দাঁড় করে দিলাম।
এই যে মহিলাটা কিছুক্ষণ আগেই জানার মধ্যে লিপ্ত ছিল, আমি বায়েজিদ বোস্তামী তাকে জানার থেকে ফিরাইয়া নামাজের মুসল্লায় দাঁড় করে দিলাম।
আমার দায়িত্ব আমি পুরা করে দিলাম, এখন তোমার দায়িত্ব মালিক, তুমি তুমি তার দিলটাকে ঘুরাইয়া দাও।
আমার দায়িত্ব আমি পুরা করে দিলাম, এখন তোমার দায়িত্ব মালিক, তুমি তুমি
আর গরম বোদে আখের কর দামাস আজ নায়ে সুয়ে নামাজ আওয়ার দামাস ফাসরুজুয়ে কলবে কারে তোরা কলবাহা কল্লেব তুফাইলে মুস্তাফা।
আর আখের দামাস আজনায়ে সুয়ে নামাজ আওয়ার দামাস ফাসরুজুয়ে কলবে কারে তোরা কলবাহা কলবে তুফাইলে মুস্তাফা।
আমার রবের দুই আঙ্গুলের কাছাকাছি যেরকম মাঝখানে একটু ফাঁকা জায়গায় থাকে, আল্লাহ তাআলা এবং আল্লাহর রহমতের মাঝে সামান্য কাছাকাছি আমার রবের এই বান্দার কলব এরকম কাছাকাছি থাকে।
আমার রবের দুই আঙ্গুলের কাছাকাছি যেরকম মাঝখানে একটু ফাঁকা জায়গায় থাকে, আল্লাহ তাআলা এবং আল্লাহর রহমতের মাঝে সামান্য কাছাকাছি, আমার রবের এই বান্দার কলব এরকম কাছাকাছি থাকে।
আল্লাহ তাআলা এই মহিলার কলবটাকে ঘুরাইয়া দিছে।
আল্লাহ তাআলা এই মহিলার কলবটাকে ঘুরায় দিছে।
সুবহানাল্লাহ কন। আর নামাজ পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, নামাজের মুসাল্লায় এবার মহিলা গড়াগড়ি শুরু করে দিয়েছে, গড়াগড়ি শুরু করে দিয়েছে।
আর নামাজ পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, নামাজের মুসল্লায় এবার মহিলা গড়াগড়ি শুরু করে দিয়েছে, গড়াগড়ি শুরু করে দিয়েছে।
নামাজ শেষ করে আবার বলে, আল্লাহর ওলি, জীবনে কোনোদিন বুঝি নাই বুঝি নাই অন্যায় করে বসেছি, তবে এবার আমি আপনাদের সামনে আপনার কাছে আমি তওবা করতে চাই,
নামাজ শেষ করে আবার বলে, আল্লাহর ওলি, জীবনে কোনোদিন বুঝি নাই বুঝি নাই অন্যায় করে বসেছি, তবে এবার আমি আপনাদের সামনে আপনার কাছে আমি তওবা করতে চাই, আমার রব কি আমাকে ক্ষমা দিবেন?
আমার রব কি আমাকে ক্ষমা দিবেন? বায়েজিদ বোস্তামী বলে, হ্যাঁ হ্যাঁ, আমার রব তো ক্ষমা দিবে।
বায়েজিদ বোস্তামী বলে, হ্যাঁ হ্যাঁ, আমার রব তো ক্ষমা দিবে।
আমার রব বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
আমার রব বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
আমার রব বলেন তওবা কর। আমার রব বলেছেন,
আমার রব বলেছেন বলেছেন আরে মুমিন, এবার আমি বান্দার, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি রব তোকে ক্ষমা করে দেব।
আরে মুমিন, এবার আমি বান্দার আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি রব তোকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর, ক্ষমা করে দিবেন, তওবা কর।
সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর, ক্ষমা করে দিবেন, তওবা কর।
এ ভাই, নামাজ পড়ি না বিশ বছর, নামাজ পড়ি না দশ বছর, তিরিশ বছর পর্যন্ত মসজিদে যাই না, পাঁচ বছর মসজিদে যাই না।
এ ভাই, নামাজ পড়ি না বিশ বছর, নামাজ পড়ি না দশ বছর, তিরিশ বছর পর্যন্ত মসজিদে যাই না, পাঁচ বছর মসজিদে যায় না।
মসজিদে ঢুকেন, নামাজের সেজদায় কপালটা লাগাইয়া না দেখা কপাল রবের পায়ে দিয়ে রবকে বলে, আমার রব, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন নাহওয়া।
মসজিদে ঢুকে নামাজের সেজদায় কপালটা লাগাইয়া না দেখা কপাল রবের পায়ে দিয়ে রবকে বলে, আমার রব, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ কর।
নামাজের সাজদায় কপাল টেকাইয়া এবার রবকে যদি বলতে পারেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আমার রব আপনার এই জিহ্বার দিকে তাকায় তাকে আপনাকে ক্ষমা করে দেয়।
নামাজের সেজদায় কপাল ঠেকাইয়া এবার রবকে যদি বলতে পারেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আমার রব আপনার এই জিহ্বার দিকে তাকায় তাকে আপনাকে ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ করে দেয়।